আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের জীবনযাপন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আপনাদের গ্রামের থেকে হারিয়ে যাওয়া বিভিন্ন পাখি নিয়ে, পাখির ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের এই গ্রামের জীবনের বিভিন্ন বিষয় নিয়ে তুলে ধরাই আমাদের এই চ্যানেলের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। তাই আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন এবং কমেন্ট করে আমাদের ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানিয়ে দিন। ভিডিওর প্রথমে আমরা আলোচনা করব যে পাখিটি এখন প্রায় দেখাই যায় না, সেটি হচ্ছে কানাকোয়া পাখি। কানাকোয়া পাখি একটু মাঝারি প্রকৃতির পাখি। এদের লেজ অনেকটা লম্বা হয়ে থাকে, চোখটা লালও এবং পিঠের তামাটে কালারের হয়ে থাকে। আর খুবই সুন্দর একটি পাখি হচ্ছে হরতাল পাখি। এই পাখিটি এখন গ্রাম বাংলায় নেই বললেই চলে, তবে তবুও কালে ভদ্রে দেখা যায়। এই পাখিগুলো খুবই সুন্দর। এরা ঝাঁকে চলাচল করতে পছন্দ করে। এদের গলার দিকটা হলুদ এবং পিঠে সবুজ। এই সবুজ হলুদের সংমিশ্রণে এক সুমিষ্ট সুদর্শন পাখি বলা যায়। এই পাখিগুলো বিভিন্ন ধরনের ফল খেয়ে জীবন ধারণ করে থাকে। এদের ভিতরে বট গাছের ফল এদের খুবই প্রিয়, তাই এদেরকে ঝাঁক ধরে বট গাছের ফল খেতে এক অপরূপ দৃশ্যে দেখা যায়। আর এই পাখিগুলো এখনকার সময়ে জেড জেড জেনারেশনগুলো চিনবে না বললেই চলে। এই পাখিটি হচ্ছে হরতাল পাখি। যাই হোক, আমরা আর এখন যে পাখি নিয়ে আলোচনা করব সে পাখিটিও খুব কম দেখা যায়। পাখিটি হচ্ছে চামচিকা পাখি। এই চামচিকা পাখি দেখতে অনেকটাই বাদরের মতো, যদিও বাদর সাধারণত দিনে এরা খুব কম বিচরণ করে, রাতের অন্ধকারে চলাচল করতে পছন্দ করে। আর এই চামচিকারা দেখতে বাদরের নেই, তাদের চোখগুলো কালো এবং কালোই পোড়া, পাখাটা অনেক হালকা ফোমের মতো মনে হয়। এই পাখিগুলো খুবই কিসি কিস কিস শব্দ করে। পাখি অনেক অনেক সময় আছে যে মানুষকে কামড়ে থাকে। যা হোক, আর আমরা এবার আলোচনা করব চড়ুই পাখি নিয়ে। বাবুই পাখি এটাকে চড়াই কুড়ে করে থাকিস করি শিল্পের বাড়াই। এই চড়ুই পাখি সাধারণত মানুষের ঘরের আশেপাশে কিংবা দোকানপাট, এই বিল্ডিংয়ের কোণে এরা বাসা বাঁধে। এরা সেই বাবুই পাখির মতো পরিশ্রম করে সুন্দর কুটির নির্মাণ করতে চায় না, এরা একটু অনেকটাই আরামপ্রিয়। এদের প্রিয় খাবার হচ্ছে ধান।
যাই হোক, আমার জাতীয় পাখি হচ্ছে দোয়েল। দোয়েল দুটি কালার, কালো আর সাদা। এ পাখির লেজগুলো উঁচু করে বেশ এক গাছ থেকে অন্য গাছে লাফিয়ে থাকে। এরা সবসময় বিভিন্ন ধরনের কীটপতঙ্গ খায়, এই জন্যই এদেরকে জাতীয় পাখি বলা হয়। আমাদের জাতীয় জীবনে দোয়েলের গুরুত্ব বেশ গুরুত্ব রয়েছে, কারণ এরা প্রতিটা মুহূর্তেই বিভিন্ন ধরনের পোকা খায়। আরেকটি পাখি হচ্ছে পেঁচা পাখি। এগুলো পুরোটাই কালো ধরনের, মাঝারি আকৃতি এবং খুবই সাহসী পাখি। এরা মানুষের আশপাশে থাকে। অনেক সময় দেখা যায় গরুর পিঠে এরা বসে আছে, বেশ গরুর সাথে অনেক সময় খুনসুটি করতেও দেখা যায়। এই পেঁচা পাখি পুরো গায়ের রং হচ্ছে কালো। এরা খুবই দ্রুত এবং সাহসী। বিভিন্ন ধরনের পোকামাকড় খাওয়া এদের অভ্যাস। আর এখন আমরা আলোচনা করব এমন পাখি। এই পাখিটি দেখতে অনেকটা কবুতরের ন্যায়। এটা হচ্ছে ঘুঘু পাখি। কবুতরের থেকে আকৃতি দেখতে একটু ছোট। এদের গলায় কাঠি থাকে এবং খুঁয়ে খুঁয়ে কাঠি থাকে। এদের পিঠটা অনেকটা ছায়া কালারের হয়ে থাকে। এরা বিভিন্ন ধরনের ছোট ছোট শস্য দানা খেয়ে থাকে। এদের চোখগুলো কালো, ঠোঁটও একটু ধূসর, লেজটা মাঝারি। যাই হোক, ঘুঘুর পাখির বাসা দেখতে অনেকটাই সুন্দর। এরা ছোট ছোট লতা শুকনো খড়কুটো দিয়ে খুব গোল করে বাসা তৈরি করে। আর মাথায় ঝুঁটি আছে, পিঠের দিকটা কালো এবং লেজের নিচে লাল বর্ণের পাখি। এটা আর কোনো পাখি না, এটা হচ্ছে বুলবুলি। বুলবুলির সুমধুর সুরে ডাক আমরা সবাই জানি। বর্তমান সময়ে বুলবুলি পাখিটি বেশ দেখা যায় না, হঠাৎ একটা দেখা যায়। এই পাখিগুলো খুব সুন্দর পাখি। আর পূর্বে যত তথ্য পাওয়া যেত বিভিন্ন ধরনের শালিক, এর মধ্যে ভাত শালিক, গো শালিক, গোবর শালিক কিংবা গাং শালিক। ভাত শালিকের এটা কালারটা অনেকটা তামাটে কালার, আর পাখে সাদা বর্ণের রেখা দেখা যায়, আর চোখ, ঠোঁট এবং পায়ের কালার হলুদ। এই পাখিগুলো বেশ ভালো। এরা ঝাঁক বেঁধে বসবাস করে, একটি একটার সাথে ঝগড়া করতেও দেখা যায়। বিভিন্ন ধরনের পোকামাকড় এবং অন্যান্য কীটপতঙ্গ খেয়ে এরা জীবন ধারণ করে। এরাও গাছে ছোট ছোট বাসা তৈরি করে। আর আমরা এখন যে পাখি নিয়ে আলোচনা করব, এই পাখিটি সাধারণত বেশি দেখা যেত। শাহজালাল মাজারে এই পাখিগুলো দেখা যায় বলে এদেরকে জালালি কবুতর বলা হয়। এই পাখির পিঠের সাদা এবং পাখে সাদা কালো ছায়া কালারের রেখা দেখা যায়। পাখিগুলো বেশ সুন্দর। এরা বিভিন্ন ধরনের পোকামাকড় এবং শস্য দানা, ছোট ছোট শস্য দানা খেয়ে থাকে। এই পাখিগুলো সাধারণত মানুষের বাড়ির আশেপাশেই এরা বাসা বেঁধে থাকে। বাসাগুলো অনেক সময় বিল্ডিংয়ের কার্নিশে কিংবা জানলার পাশে, অনেক সময় মানুষের যেখানে একটু যাতায়াত কম সেখানে বাসা তৈরি করে থাকে। সাদা সাদা তুলোর মতো উড়ে বেড়ায়। এই পাখি হচ্ছে বক। পূর্বে প্রচুর বক পাওয়া যেত। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। এখন আর তেমনটি দেখা যায় না। এটাও বিলুপ্ত প্রায় পাখির মধ্যে অন্যতম। আরেকটি পাখি হচ্ছে কোকিল পাখি। এ পাখিটি কালো এবং গাছের মগ ডালে বসে কু কু ডাকাডাকি করার ক্ষেত্রে বিখ্যাত। পাখিটি এখন বসন্তে ডাক, এরকম ডাক শোনা যায় না বললেই চলে। এই পাখিটি হারিয়ে যেতে বসেছে। আরেকটি পাখি এখন নেই বললেই চলে, হঠাৎ দেখা যায়। এগুলো হচ্ছে বাজ পাখি। বর্তমান সময়ের জেড জেনারেশন এই পাখিগুলো নাও চিনতে পারে। আকাশের অনেক উঁচুতে এরা উড়ে থাকে আর এদের নিরীক্ষণ খুবই কঠিন। এরা অনেকটা বড় আকৃতির পাখি এবং এদের প্রধান খাবার হচ্ছে ব্যাঙ, ইঁদুর, সাপ, যে কোনো ধরনের সাপ এরা অনেক সময় শিকার করে থাকে। এরা বিভিন্ন পোকামাকড় এবং ছোট ছোট পাখিও এরা খেয়ে থাকে। বাজ পাখির বর্তমান বিলুপ্ত প্রায় প্রাণীর মধ্যে অন্যতম। আরেকটি পাখি আছে ফিরিঙ্গি পাখি। এই পাখিগুলো বেশ নাচানাচি করতে পছন্দ করে। এক ডাল থেকে আরেক ডাল, এক জায়গা থেকে আরেক জায়গায় সব সময় তারা যেন নাচার তালে থাকে। ফুরুত ফুরুত উড়ে বলেই মনে হয় এর নাম রাখা হয়েছে ফিরিঙ্গি পাখি। যাই হোক ভাইয়েরা, প্রিয় দর্শক, আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন।
সবাইকে ধন্যবাদ।